হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমি তৈরি করব বিফ কাচ্চি বিরিয়ানি। এটা তৈরি করতে আমার যা যা লাগবে, এক কেজি পরিমাণ গরুর মাংস। আমি এখন মশলাগুলো নিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কিছুটা আলু বোখারা, কিছুটা কিশমিশ, সামান্য পরিমাণ চিনি, বাদাম বাটা, হাফ কাপ পরিমাণ টক দই, এক কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, স্বাদ বাড়ানোর জন্য একটু মিল্ক পাউডার, একটু টমেটো সস। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এটা বেরেস্তা করে নিব। আজকে আমি দেখাবো খুবই সহজ এবং কোনো ঝামেলা ছাড়াই, কোনো স্পেশাল মশলা ছাড়াই ঘরের সাধারণ বিরিয়ানি মশলা দিয়ে তৈরি করব বিফ কাচ্চি বিরিয়ানি। আমার বেরেস্তাগুলো হয়ে গেল, আমি এখন নামিয়ে নিব। এখন আমি এক কেজি পরিমাণ গরুর মাংসগুলো একটা পাতিলে দিয়ে দিব। এরপর আমি এক টেবিল চা চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিলাম। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। এরপর আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা, কিশমিশ বাটা। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই।
এখন দিয়ে দিব সাধারণ বিরিয়ানির মশলা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। বেরেস্তা করেছি, ওই তেলগুলো এখানে দিয়ে দিলাম। এখন আমি সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি এটা দুই তিন ঘন্টার জন্য রেখে দিব। একটা ডাকনা নিয়ে দিয়ে সুন্দরভাবে ডেকে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে আগের দিন রাত্রে এটা সব মশলা দিয়ে মেখে রেখে দিতে পারেন। এখন আমি দুই তিনটা আলু কেটে নিলাম বড় বড় করে। এখন আমি আরেকটু তেল দিয়ে আলুগুলো হালকা ফ্রাই করে নেব। এখানে আলুগুলো বেশি ভাজা করা লাগবে না, আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে হালকা ভাজা করে নেব। এখন একটা সাইডে নামিয়ে নিলাম। এরপর আমি মাংসগুলো আবার ভালোভাবে একটু মেখে নিব। এখন আমি একটা প্যানে পানি দিয়ে দিলাম। এরপর আমি ভিজিয়ে রাখা চাউলগুলো ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আমি হাফ সিদ্ধ করে নেব, পুরোপুরি সিদ্ধ করা যাবে না। আমি রাইসগুলো হাফ সিদ্ধ করে নেব। আমি একটু লবণ দিয়ে দিলাম, দুইটা তেজপাতা এলাচ দিয়ে দিলাম। আমার চাউলগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা চাটনির সাহায্যে নামিয়ে নেব। এখন আমি মাংসগুলোর উপরে সুন্দর করে সাজিয়ে দিব আলুগুলো। সুন্দর করে চারপাশে আমি একটা একটা করে দিয়ে দিব। আলুগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব রাইসগুলো। মনে রাখতে হবে রাইসগুলো যেন গরম গরম অবস্থায় এখানে দেওয়া হয়, ঠান্ডা করা যাবে না। এগুলো ভালোভাবে সমানভাবে আমি এখন বিছিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছুটা আলু বোখারা, একটা একটা করে আমি রাইসের ভিতরে দিয়ে দিব একটু গর্ত করে। এরপর দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ, ভিতরে ঢুকিয়ে দিব যেন সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন দিয়ে দিব স্বাদ বাড়ানোর জন্য মিল্ক পাউডার। আপনারা না দিলেও হবে, থাকলে দিবেন, না দিলেও হবে। এখন আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ ঘি। এখন দিয়ে দিলাম কিছুটা চিনি। এখন দিয়ে দিলাম কিশমিশ। এরপর দিয়ে দিব এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক দুধ। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ বেরেস্তা। এটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখন আমি এটাকে ঢেকে ভালোভাবে আটার সাহায্যে বা ময়দার সাহায্যে এটাকে মুখটা বন্ধ করে দেব, যেন কোনো ভিতর থেকে বাতাস বের না হয়। একদম ভালোভাবে পানি দিয়ে আটাগুলো মেখে একটু শক্ত করে এটাকে আমি লাগিয়ে নিলাম। একটা ছিদ্র ছিল, এটাও আমি বন্ধ করে দিলাম। এখন এটাকে আমি দমে দিয়ে দিব এক ঘন্টার জন্য, একবারে হাই হিটে দশ মিনিট। এরপর দিয়ে দিব একদম লো হিটে এক ঘন্টা থেকে পঞ্চাশ মিনিট দিলে হবে। একটা তাওয়ার উপর দিয়ে দিলাম আমি। আমার বিরিয়ানি হয়ে গেল। এখন আমি এটা আস্তে আস্তে সাবধানে কেটে নিতে হবে। কেটে নিচ্ছি। এখন আমি ঢাকনা খুলে নিব। খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি দেখি দেব। দেখেন খুব সুন্দর হয়েছে রাইসগুলো ঝরঝরে। আস্তে আস্তে আমি মিশিয়ে নিব রাইসগুলো এক সাইড থেকে।
এরপর আস্তে আস্তে আমি মাংসের সাথে মশলার সাথে মিক্স করে নেব। মাংসগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এরপর আমি চেষ্টা করব আরও নতুন নতুন কিছু রেসিপি শেয়ার করতে। সো সবাই আমার পাশে থাকবেন। এখন আমি একটা ভাঙ দেখিয়ে দিচ্ছি, খুবই সফট হয়েছে। আল্লাহ হাফেজ।